এই যে চোদ্দ টাকা লুটো পেন।
চোদ্দ টাকা।
জি, গাউসিয়া থেকে আমি দিচ্ছি সর্বপ্রথম এই টাকা। এই দেখেন কত সুন্দর সুন্দর মাল, কালার একশো একশো কালার।
তো এটা
এই যে দেখেন কত সুন্দর কম রেটের মালের ভিতরে মাত্র ছয় টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ। থেকে ছোট সাইজটা, এটা তো এক থেকে দেড় বছর বাচ্চা অনায়াসে পড়তে পারবে। এই যে বাচ্চাদের শার্ট দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা করে। দেখেন কত সুন্দর, শুধু পঁয়ষট্টি টাকা সেট, সুন্দর সুন্দর আগুন কালার ভাই।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র তেরো টাকা। ভাই দেখেন কত সুন্দর সুন্দর মাল, তো মালের আইটেমের অভাব নাই।
অনেক অনেক কালেকশন স্যাম্পল।
এগুলো একটু ডিফারেন্স হবে আর কি, এই দশ টাকা।
কত টাকা ডিফারেন্স হবে? আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো খুবই কম প্রাইসে সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বিন্দু, এটা লোকেশন সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন Julhas ভাই?
জি আলহামদুলিল্লাহ। হযরত আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি
তো হযরতের কাছে তো আসলে অসংখ্য কালেকশন, অনেক অনেক,
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক কালেকশন। কম রেটের কম রেটের মালের ভিতরে মাত্র ছয় টাকা থেকে শুরু, মাত্র ছয় টাকা থেকে দেন বল পেন, একদম দ্বিগুণ লাভের লাভের মাল ভাই।
মাত্র ছয় টাকা।
দেখেন মাত্র ছয় টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়টা সাইজ হযরত?
এটা এমনি দুইটা সাইজ হয়। আমাদের ওই যে কম রেটের মালটা ছিল পাঁচ টাকা, ওই পাঁচ টাকা মাল স্টক শেষ হয়ে গেছে আর কি, এই জন্য ছয় টাকা থেকে শুরু আজকের মাল, মাত্র ছয় টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটার স্টক তো আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, এটা স্টক আছে। তারপর আরেকটা মাল আছে বারো বারো টাকা, এক কালারের ভিতরে এটা তিনটা সাইজ হবে।
বারো টাকা।
এটা যথেষ্ট পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ, যে যত হাজার পিস চাই নিতে পারবে ইনশাল্লাহ।
এটা এই এক পলিতে কয় পিস?
এক পলিতে বারো পিস, এটা তিনটা সাইজ হবে, কালার হবে ছয় সাতটা কালার হবে।
হ্যাঁ, কয়টা কয়টা? ছয় সাতটা কালার, সবগুলা বান্ডিলে তো একই রকম থাকবে নাকি?
জি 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 একই রকম থাকবে ইনশাল্লাহ। তারপরে দেখাচ্ছি আরেকটা মাল বারো টাকা, এই যে আরেকটা মাল,
এটা কি বারো টাকা?
জি জি বারো টাকা, মাত্র বারো টাকা। এই যে দেখেন কত সুন্দর মাল ভাই, খুব চমৎকার একটা মাল, ঠিক আছে, খুব চমৎকার একটা মাল।
আহ এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এটার ভিতরে সাইজ একটাই হবে, জি মাত্র বারো টাকা।
একটাই। আচ্ছা
তারপর আরেকটা দেখাচ্ছি, এই যে এক কালারের ভিতরে কালার হবে অনেকগুলো, চার পাঁচটা ছয় সাতটা কালার হবে।
আচ্ছা
এই দেখেন খুব সুন্দর সুন্দর আগুন কালার ভাই।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র তেরো টাকা,
ওনলি তেরো টাকা।
মাত্র তেরো টাকা। এটা তিনটা সাইজ হবে।
আপনি তো ঠিক বলতেছেন ভাই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কথা কাজে মিল পাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তো এগুলোর ভিতরে কয় পিস করে বান্ডেল? বারো পিস।
বারো পিস করে ভাই,
কয়টা করে কালার আছে ম্যাক্সিমাম এগুলোর ভিতরে?
ম্যাক্সিমাম পাঁচ ছটা কালার হবে।
পাঁচ ছটা।
জি তারপরে দেখাচ্ছি ভাই কি একটা মাল, এই যে চোদ্দ টাকা লুটো পেন।
আচ্ছা, চোদ্দ টাকা।
জি গাউসিয়া থেকে আমি দিচ্ছি সর্বপ্রথম, এই যে মাত্র চোদ্দ টাকা লুটো পেন, এটা তিনটা সাইজ হবে ভাই, খুব সুন্দর সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা উন্নতের ভিতরে লুটো পেন, এটাও তিনটা সাইজ হবে, এটা দিচ্ছে মাত্র পনেরো টাকা, অনলি পনেরো টাকা, তিন সাইজ।
অনলি পনেরো টাকা।
আর চোদ্দ টাকার মালটার মধ্যে পাইপিং করা থাকবে না, চোদ্দ টাকার মাল স্টক সীমিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক সীমিত।
জি যে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, দুটোটা রেটের মালে কি সাইজ একই হবে?
না সাইজ যেটা চোদ্দ টাকা, এটা সাইজ তিন সাইজ হবে, এটা সাইজ তিন তিন সাইজ হবে।
তিন সাইজ হবে।
জি জি।
আচ্ছা জি,
তারপরে একটা দেখাচ্ছি মেয়েদের পেনের ভিতরে বান্টেক পেন বলে এটা। এই যে এটা তিনটা সাইজ হবে, এটা দিচ্ছি মাত্র পনেরো টাকা, অনলি পনেরো টাকা।
আচ্ছা, কি কি সাইজ গুলা,
এটা তিনটা সাইজ হবে, এম এল এক্সেল।
কি কি সাইজ, কত বছর বাচ্চারা পড়তে পারবে এই পোশাকগুলা?
এটা পাঁচ ছয় বছর বাচ্চারা পড়তে পারবে।
পাঁচ থেকে ছয় বছর বাচ্চারা পড়তে পারবে।
জি জি জি।
জি,
তারপরে আরেকটা পেন হচ্ছে কলস পেন, খুব সুন্দর একটা মাল, কলস পেন।
কল ওয়াও, মাশাআল্লাহ,
এটা দিচ্ছি অনলি ওয়ান, তিনটা সাইজ, মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা ভাই।
মাত্র ষোলো টাকা।
দেখেন কত চমৎকার একটা মাল, মাশাআল্লাহ, দেখার মতন একটা মাল, খুব সফট মাল।
জি, কি কাপড় এগুলা? এটা মানে গেঞ্জি কাপড়, গার্মেন্টস গার্মেন্টস কাপড় দ্বারা তৈরি।
এই এটি গেঞ্জি কাপড়ের, মানে গার্মেন্টস কোয়ালিটির যে মালগুলো, গার্মেন্টস, জি জি গার্মেন্টস। এই দেখেন কত চমৎকার একটা মাল
তো আপনার কাছে বিশাল অনেক কালেকশন প্যান্টের।
ভাই, শত শত কালেকশন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি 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 আচ্ছা জি জি জি
কোনটা থেকে কোনটা দেখাবো, কিন্তু কিছু ধারণার জন্য বলতেছি আর কি। একদম ফুটপাত থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি আলহামদুলিল্লাহ সব ধরনের আইটেম মাল ইনশাআল্লাহ আমার কাছ থেকে পেয়ে থাকবেন জমজম গার্মেন্টস এর পক্ষ থেকে।
জি,
এই যে এটা হচ্ছে মাত্র বিশ টাকা, তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে, মাত্র বিশ টাকা।
তিনটা সাইজ,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনলি বিশ টাকা।
ওনলি বিশ টাকা।
এই দেখেন কত সুন্দর সুন্দর মাল, কালার একশো একশো কালার।
তো এগুলো তো সবই বারো পিস করে বান্ডিল করা,
জি জি, বারো পিস করে বান্ডিল থাকবে, অনলি বিশ টাকা।
ম্যাক্সিমাম আটটা দশটা কালার তো থাকবেই।
জি জি অবশ্যই,
জি জি, আর এগুলোর স্টক তো পর্যাপ্ত আছে।
জি আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। এই যে আরেকটা আরেকটা মাল আছে সুতি কাপড়ের ভিতরে, বয়েল পবলিনের ভিতরে, মেয়ে বাচ্চাদের, এটা তিনটা সাইজ হবে।
আচ্ছা,
এই দেখেন কত সাইজ হবে, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে।
সাইজগুলো কি কি হবে? এম এল এক্সেল তিনটা সাইজ।
জি, এটার ভিতরে একটা কোয়ালিটি হবে, এই যে আরেকটা প্রিন্টের ভিতরে, এই যে এর মধ্যে পাকিজা থাকবে, বিভিন্ন কোম্পানির মাল থাকবে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
সব এভারেজ মিলে আমরা এই মালটা তৈরি করছি। আর এই যে একটা মাল বয়েল পবলিনের ভিতরে,
এটা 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 রেটটা কত দিতেছেন?
এটা দিচ্ছি অনলি পনেরো টাকা, পনেরো টাকা।
ওনলি পনেরো টাকা,
এটা দিচ্ছি মাত্র আঠারো টাকা পিস, আঠারো টাকা।
পনেরো টাকা এবং আঠারো টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
তারপর বাচ্চাদের কিছু এই যে কম রেটের মাল দেখাচ্ছি, এই যে থ্রি কোয়ার্টার ভিতরে, এদের থ্রি কোয়ার্টার একটা মাল আছে, এই যে আরেকটা মাল আছে, এই দেখেন কত সুন্দর মাল, চেক থ্রি কোয়ার্টার যেটা বলে আর কি।
কম রেটে। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলেন হযরত, দিবেন তো ইনশাল্লাহ?
এটা তিন সাইজ, মাত্র পঁচিশ টাকা। ইনশাআল্লাহ ভাই, কথা কাজে মিল পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, কয় পিসের বান্ডেল হযরত?
এটা আবার এটা ছয় পিসের বান্ডিল, বারো পিসের বান্ডিল।
কয়টা করে কালার আছে এগুলোর ভিতরে?
কালার হবে নিম্নে পাঁচ থেকে ছয়টা কালার হবে। দেখেন কত সুন্দর, একই একই রকম থাকবে।
সবগুলা বান্ডেলে তো একই রকম থাকবে না?
এটা সাইজ থাকবে তিনটা সাইজ।
এটা সর্ব বড় সাইজটা কোনটা?
সর্ব বড় সাইজটা হচ্ছে আপনার সাত আট বছর বাচ্চারা পড়তে পারবে, ছয় সাত। এই যে এই যে বড় সাইজটা,
আচ্ছা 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 আচ্ছা, এটার ভিতরে কি কি আছে? দুইটা পকেট আছে না তিনটা পকেট?
এর মধ্যে দুইটা পকেট থাকবে।
দুইটা পকেট থাকবে, দশটি আইলেট দেওয়া থাকবে।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
নিচে কিন্তু এই যে কলি হবে, ঠিক আছে, অনেকে কলি খোঁজে, এই যে কলি হবে।
হ্যাঁ, নিচে ও আচ্ছা আচ্ছা, কলি দেওয়া, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, কলি দেওয়া মাল,
জি জি,
অনেক সুন্দর মাল। এই যে আরেকটা মাল হবে কলি দেওয়া, এটা চার পকেটের মাল।
চার পকেট,
জি, এটা মাত্র দিচ্ছি সাতাশ টাকা করে ভাই, অনলি সাতাশ টাকা।
ওনলি সাতাইশ।
দেখেন একদম প্যান্টের কাপড়ের ভিতরে, একদম গার্মেন্টস কোয়ালিটির মাল, ঠিক আছে।
হযরত তো আজকে ধামাকা দিচ্ছেন।
এটা গ্যাবার্ডিন ভিতরে বিভিন্ন কোয়ালিটি থাকবে না।
এটা কি আসলে কি আপনি কি আচ্ছা হযরত, এগুলো কি আপনি অফার হিসেবে দিচ্ছেন নাকি না এটা রেগুলার প্রাইস থাকবে?
আমার কাছে ইনশাল্লাহ রেগুলার প্রাইস থাকবে। যারা সরাসরি আমি কারখানা থেকে এগুলো তৈরি করে নিয়ে আসি ভাই, সুন্দর।
আচ্ছা
যা গাউসের ভিতরে শুধু আমার কাছে এই মালটা আছে, যে আমি নিজে তৈরি করতেছি, কারখানায় অর্ডার দিয়ে যে মালটা।
আচ্ছা, আহ জি, এটাও কলি হবে।
দেখেন কত সুন্দর মাল, দেখতে পাচ্ছেন? এটাও কলি হবে ভাই, ঠিক আছে? এটাও কলি হবে, খুব সুন্দর সুন্দর একটা মাল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালারের অভাব নাই।
এটার মধ্যে সাইজ কয়টা হবে?
এটার মধ্যে সাইজ দুইটা হবে, কিন্তু এক বান্ডেল বারোটার ভিতরে দুই সাইজ হবে আর কি, একটু উনিশ বিশ, কিন্তু আমি এক সাইজ বলে বিক্রি করি আর কি, মিথ্যা কথা বলবো না ইনশাল্লাহ,
মানে আচ্ছা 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 আচ্ছা, মানে দুইটা সাইজে আছে কিন্তু এক সাইজ বলে বিক্রি করতেছেন আর কি।
বিক্রি করি, বিক্রি করতেছে আর কি।
জি
মাল আছে এই যে বড়দের, দেখেন এই যে কত বড় সাইজ, ঠিক আছে?
জি, আচ্ছা, সবই এক কারখানার।
এটি সব আমার এক কারখানার মাল, এক কারখানার মাল। দেখেন কত সুন্দর সুন্দর মাল।
এটা কি কাপড় মূলত? গ্যাবার্ডিং
জি, গ্যাবার্ডিন প্যান্টের কাপড় আর কি, ঠিক আছে?
প্যান্টের কাপড়, মাশাআল্লাহ। নিচে তলি দেওয়া আছে। কয়টা পকেট আছে এটার ভিতরে?
যে তলি দেওয়া আছে, হ্যাঁ পকেট আছে, পকেট হবে দুইটা পকেট হবে, আর ওই যে ওইটার ভিতরে হবে তিন পকেট, চার পকেট।
আচ্ছা, তিন চারটা পকেট হবে। হ্যাঁ, চারটা পকেট।
এই যে এর মধ্যে হবে চারটা পকেট, এর মধ্যে হবে চারটা পকেট।
জি,
আচ্ছা, এই যে আপনার যে চশমা একটা নতুন পেন, ঠিক আছে?
চশমা একটা নতুন প্যান্ট। এটা
জি, নতুন নতুন কালেকশন, নতুন আঙ্গিকে এটা বের করছি আমরা। এই দেখেন চশমা পেন বলে আর কি এটা, এটা তিনটা সাইজ হবে, ঠিক আছে?
কয়টা সাইজ? তিনটা সাইজ।
তিনটা তিনটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি?
এটা দিচ্ছি তিন সাইজ মাত্র বিশ টাকা করে, অনলি বিশ টাকা।
ওনলি বিশ টাকা।
দেখেন কত সুন্দর একটা মাল।
কি বলেন? আহ এটা সাইজগুলো কি কি হবে হযরত?
এটা সাইজ হবে M L X L, X L G, তিনটা সাইজ হবে।
M L X L, তিনটা সাইজ।
বাচ্চাদের বাচ্চাদের পেন ভাই, একটু এদিকে সামনের দিকে আসেন।
জি, আমরা দেখি বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট।
এই যে এই যে বিড়াল পেনের ভিতরে এটা দিচ্ছি, জি এটা দিচ্ছি চোদ্দ টাকা।
জি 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 জি, এই বিড়াল প্যান্টটা একটু আমাকে বিস্তারিত বলেন, কারণ এই বিড়াল প্যান্টটা কিন্তু আপনাদের ভুলতাম নারায়ণগঞ্জ ছাড়া কিন্তু পাওয়া যায় না, খুব কম।
না না, এটা সরাসরি কারখানা থেকে নিয়েছি। আজকে আলহামদুলিল্লাহ মাল আসছে আমার অনেক, পাতলা, হাই, নর্মাল, মোটামুটি তিনটা কোয়ালিটি হয়।
তিনটা কোয়ালিটি কি আপনার কাছে আছে?
জি আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি দুইটা কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি যে দুটোটা, এটা দিচ্ছি মাত্র পনেরো টাকা করে, একটা মোটা একটা পাতলা বিড়াল পেন।
বিড়াল প্যান্ট
এই যে দেখেন কত সুন্দর।
মানে অনেক সুন্দর ফ্যাশন করা রয়েছে না?
জি জি, ও আরামদায়ক একটা পেন, বিড়াল পেন, মাত্র অনলি পনেরো টাকা, একশো আশি টাকা ডজন, টাকা ভাই।
বাচ্চাদের খুবই আরামদায়ক একটা পোশাক, গরমের জন্য বেস্ট একটা কালেকশন। জি, ওনলি পনেরো টাকা। আচ্ছা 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 আচ্ছা, যে রেট গুলো বলতেছেন, যদি কেউ অনেক বেশি পরিমাণের কালেকশন করে সেক্ষেত্রে কি রেটটা আর একটু ডিসকাউন্ট করা যাবে নাকি?
ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু সম্ভব ইনশাল্লাহ কম রাখার জন্য, ইনশাল্লাহ কম রাখার চেষ্টা করব।
জি, আচ্ছা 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 আচ্ছা, তো আপনার হাতের একটা কালেকশন, এটা টিস্যু পেন,
এই যে আরেকটা হচ্ছে টিস্যু পেন, বাচ্চাদের আরামদায়ক গরমের মাল টিস্যু পেন, এটাও দিচ্ছি মাত্র তেরো টাকা, অনলি তেরো টাকা।
ওনলি তেরো টাকা। আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে একটু উন্নত এটা থেকে, এটা দিচ্ছি মাত্র চোদ্দ টাকা। সবগুলো কালেকশন তো খুলে দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে,
না না না, সবগুলো খুলে দেখানো যায় না। আর যারা ব্যবসা করে তারা কিন্তু পোশাকের নাম শুনলেই বুঝতে পারে যে আসলে পোশাকটা কি।
বুঝতে পারবে। যে আছে এটার আইটেম গুলো অনেকগুলো আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা, এটা এটা কয়টা সাইজ?
এটা সাইজ হবে চারটা আছে, এটা টপস পেন বলে আর কি।
আচ্ছা, কি কি সাইজ গুলো হবে?
এটা হবে M L X L double X L, জি Average rate.
Double X L, চারটা সাইজে এভারেজ রেট থাকবে। Average rate. এটা কয় বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে? আসলে
এটা সব থেকে ছোট সাইজটা, এটা তো এক থেকে দেড় বছর বাচ্চা অনায়াসে পড়তে পারবে।
পড়তে পারবে। আর সর্বোচ্চ হাই কত বছর বাচ্চা
জি জি, সর্বোচ্চ সাড়ে চার পাঁচ ছয়, এটা স্বাস্থ্য অনুযায়ী।
স্বাস্থ্য অনুযায়ী পড়তে পারবে।
জি জি, পড়তে পারবে।
এটার মধ্যে কি কি আছে? লেস দেওয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর লেস দেওয়া আছে।
জি, লেস দেওয়া আছে নিচে, খুব সুন্দর একটা মাল, আনকমন মাল।
আর এগুলো তো কটন মাল, হ্যাঁ আসলে তো আপনারা গার্মেন্টস থেকে কাপড়গুলো সংগ্রহ করে বানান, তাই তো?
জি জি, কটন। জি জি জি,
জি জি, গার্মেন্টস
এটা আরেকটা আছে প্রিন্টের মাল, এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
ওনলি পঁয়ত্রিশ। আহ
এটা লেস করা এবং এটা প্রিন্ট করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা?
এটা টপ টেন বলে, এটা সাইজ চারটা হবে, এভারেজ পঁয়ত্রিশ টাকা মাত্র, পঁয়ত্রিশ টাকা।
এবার এভারেজ রেট হবে, এভারেজ পঁয়ত্রিশ টাকা। জি
এই যে আরেকটা মাল ওই প্রিন্টের ভিতরেই, ঠিক আছে।
আচ্ছা
এই যে মালটা, এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এই যে এইটা কি প্রিন্ট এমব্রয়ডারি সাইটে? এটা এটা প্রিন্ট, প্রিন্টের তো গ্যারান্টি আছে।
না, এটা প্রিন্ট, এটা প্রিন্ট। জি জি, প্রিন্টের গ্যারান্টি আছে। প্রিন্টেরটা একটু রেটটা বেশি নিচ্ছি আমরা, এটা হলো ওই যে প্রিন্ট, যে খরচ আছে, ওইটা নিচ্ছি মাত্র আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
আচ্ছা, যেহেতু একটা প্রিন্টের খরচ আছে, ওনলি আটত্রিশ, সবগুলা সাইজে এভারেজ।
জি, সবই সাইজ এবার এসে এই এমব্রয়ডারি করা।
আচ্ছা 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 আচ্ছা, এটার সাথে কিন্তু ম্যাচিং কি কোনো টপস আছে?
অবশ্যই অবশ্যই আইটেম অনেক আছে আলহামদুলিল্লাহ।
আছে আছে। আচ্ছা আচ্ছা, আমি এটার সাথে একটু ম্যাচিং টপস গুলো দেখি, একটু দর্শকরা দেখুক।
আচ্ছা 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 আচ্ছা, আমি দেখাচ্ছি। আমরা টপ মাত্র শুরু করছি পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই, আমাদের অনলি পঞ্চান্ন টাকা থেকে শুরু।
ওনলি পঞ্চান্ন।
দেখেন কত সুন্দর কালেকশন, এই দেখেন কত সুন্দর মাল।
আচ্ছা, আহ এটার সাথে ম্যাচিং প্যান্ট সহ আছে।
অবশ্যই এটার সাথে প্রত্যেকটা ম্যাচিং হবে কালার। কেউ যদি সেটিং নিতে চায় শুধু টপ সেট, টপ সেট নিতে পারবে, যদি কেন শুধু প্যানের সেটিং নেবে সেটিং নিতে পারবে।
আমি ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো কিন্তু অনেক কালার ডিজাইন না?
এই যে অনেক কালার, অনেক কালার। এই যে দেখেন কত টপসের আইটেম।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আইটেম দেখাচ্ছি, এই যে এইটাও দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা করে, পঞ্চান্ন টাকা মাত্র।
ওনলি পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জমজম গার্মেন্টসের পক্ষ থেকে মাত্র দিচ্ছি পঞ্চান্ন টাকা করে।
এটা কি সামনে এমব্রয়ডারি?
জি, এমব্রয়ডারি এটা ইয়া আর কি প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। আর নিচে বেলজন গ্যারান্টি আছে।
উঠবে না, এটা ছিড়বেও না ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, অনেক বেশি পরিমাণ কালেকশন করলে সেক্ষেত্রে যদি দু এক পিসের ত্রুটি বের হয় সেক্ষেত্রে রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে।
অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মাল তারা পেয়ে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জি। তো এটার ভিতরে আরো কিছু ডিজাইন কি আছে দেখাবেন?
অবশ্যই অবশ্যই ভাই, ডিজাইনের তো অভাব নাই।
জি, দেখেই বোঝা যাচ্ছে অনেক কালেকশন ডিসপ্লে করে রাখছেন স্যাম্পল।
এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে কত সুন্দর মাল, সিকোয়েন্স করা।
এটা কি সিকোয়েন্স করা? জি জি। আর সামনে এমব্রয়ডারি,
আমার কাছে জি এমব্রয়ডারি, জি এমব্রয়ডারি সিকোয়েন্স তুলে দেন, কত সুন্দর একটা মাল, আনকমন, একশো একশো আগুন কালার, গর্জিয়াস।
মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা কালেকশন, গর্জিয়াস। জি, এটার ভিতরে ওনলি সত্তর,
মাত্র দিচ্ছি সত্তর টাকা, সত্তর টাকা, চার সাইজ এবারে সেট মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা,
কালার হবে ছয়টা কালার, মাত্র ছয়টা কালার হবে, খুব সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন দুই থেকে তিনটা প্রিন্ট হবে মাল।
ছয়টা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্ট হবে, ডিজাইন হবে, কালার হবে ছয়টা কালার হবে।
জি জি জি, এই দেখেন ছয়টা কালার, ছয়টা কালার হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিলিশটার কয় পিস হবে?
আটচল্লিশ পিসের সেটিং।
আটচল্লিশ পিসের সেটিং। জি, আর কি ডিজাইন আছে একটু দেখি আমরা, পলি সহ আমাকে একটু দেখান ডিজাইন গুলা, যদি আসলে দর্শক বন্ধুরা কিন্তু দেখলে বুঝতে পারবে।
জি জি জি, আর বহুত ডিজাইন আছে। এই যে দেখেন, এটা দিচ্ছি মাত্র ষাট টাকা করে, ষাট টাকা।
ওনলি ষাট টাকা।
এটা প্রতি বসানো আছে, দেখেন কত সুন্দর একটা মাল, খুব সুন্দর একটা মাল প্রতি বসানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেউ যদি তার কোনো কালেকশন কাস্টমাইজ করে নিতে চায় তার তাদের নিজস্ব লোগো বা ব্র্যান্ড দিয়ে, সেক্ষেত্রে কি আপনারা অ্যালাউ করেন?
এলাও কেউ যদি পর্যাপ্ত পরিমাণ মাল নেয় তখন এলাও আছে, আর কেউ যদি কম নেয়,
না, কমের ক্ষেত্রে তো আসলে হয় না কাস্টমাইজ, কারণ একটা কালার প্রোডাকশনে কিন্তু আসলে
কেউ যদি ওইভাবে মাল নিতে চায় তার অ্যাডভান্স করতে হবে কিছু টাকা, তার নিজস্ব লোগো দিতে হবে, যাই দিবেন ইনশাল্লাহ আমাদেরকে একটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমরা করে থাকি আর কি।
জি মানে আলোচনা করতে হবে, যে আলোচনা সাথে। জি জি জি। তো এটা আরেকটা ডিজাইন।
এই এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আহ তো এটা রেট কি ডিফারেন্স হবে আগের গুলার সাথে?
হ্যাঁ, আগেগুলো ছিল একটু ডিফারেন্স হবে আর কি, এই দশ টাকা, দশ বারো টাকা এমব্রয়ডারি গ্যারান্টি সহকারে।
কত টাকা ডিফারেন্স হবে? অনলি দশ টাকা। আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করে এগুলো তো গ্যারান্টি আছে, সিকোয়েন্স।
জি
জি জি,
ভাই দেখেন কত সুন্দর সুন্দর মাল, তো মালের আইটেমের অভাব নাই।
অনেক অনেক কালেকশন স্যাম্পল রাখছেন।
এই দেখেন কিছু পকেট মাল দেখাই, খুব সুন্দর মাল
হ্যাঁ জি,
দেখেন, কালার অভাব নাই। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, কয়টা?
এর মধ্যে ছয়টা কালার হবে, ছয়টা কালার, তিনটা সাইজ হবে এটার।
ছয়টা কালার। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর দুইটা পকেট আছে।
খুব সুন্দর মাল, পকেট আছে ভাই, জি ফ্যাশন আছে, জি
হ্যাঁ, সামনে ফ্যাশন আছে একটা, আর পুঁতি বসানো আছে, সামনে বাটন আছে না?
বাটন আছে, জি জি দেখেন কত সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা মাল দেখাচ্ছি এদিকে, এই দেখেন কত সুন্দর মাল,
ওয়াও, সমস্ত কালেকশনই গর্জিয়াস কালেকশন।
গর্জি কালার হবে, নিম্নে ছয়টা কালার হবে, যে এটা তিনটা সাইজ হবে।
ছয়টা কালার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ
এই যে বড়দের টপ যেটা, এটা হচ্ছে গিয়া four X L, five X L, six X L, এটা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা করে। দশ এগারো বারো বছর মেয়েরা পড়তে পারবে।
পড়তে পারবে না?
জি জি
আচ্ছা আচ্ছা, ডিজাইন তো আরো আছে নাকি?
জি ডিজাইন আরো আছে।
ডিজাইনের কারণে তো রেট ডিফারেন্স হবে না নাকি?
আরে না না, এটা হচ্ছে নর্মাল কাজের ভিতরে, এই জন্য পঁচাত্তর টাকা। কিছু হবে নব্বই পঁচানব্বই, যে ওগুলো আছে।
ওগুলা কি আছে? আচ্ছা
খুব সুন্দর মাল, এটার মধ্যে ছয়টা কালার হবে।
জি, আচ্ছা, এটার মধ্যে ছয়টা কালার হবে,
জি ছয়টা কালার, এটা নিয়ে দিচ্ছি পঁচানব্বই টাকা। জান কেউ যদি আপনার ভিডিও দেখে আসে মাত্র দিলাম নব্বই টাকা করে, পাঁচ টাকা ছাড়।
নব্বই টাকা। এটা এগুলা কি কাপড়? এটা
এটা হচ্ছে গিয়া ফাইন কাপড়ের ভিতরে, জি জি ফাইন কাপড়ের ভিতরে খুব সুন্দর একটা মাল দেখেন, দুইটা এমব্রয়ডারি প্রিন্ট সহকারে দুটোটা।
ফাইন কাপড়ের ভিতরে। এটা কি এমব্রয়ডারি না প্রিন্ট? দুটোটাই আছে।
জি জি এটা প্রিন্ট হবে না, এটা এমব্রয়ডারি প্লাস এই যে তুলা লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমব্রয়ডারির উপরে শেপটা দেওয়ার এমব্রয়ডারির ভিতরে ছেলেদের।
জি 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 এমবসের ভিতরে আর কি এটা। তো যে ছেলেদের আইটেম দেখাই মাল, আরো তো আলহামদুলিল্লাহ বহুত আইটেম রয়েছে, এই যে ফ্যান্সি আইটেম গুলো রয়েছে, এই যে পার্টি পরব রয়েছে, বাচ্চাদের সেট গেঞ্জি গুলো রয়েছে, অনেক আইটেম ফতুয়া রয়েছে।
জি হ্যাঁ, না না, অনেক আইটেম আসলে আমরা
এই যে বাচ্চাদের শার্ট দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা করে, দেখেন কত সুন্দর মাল, অনলি পঁয়ষট্টি টাকা।
ওনলি পঁয়ষট্টি।
এই দেখেন কত সুন্দর, শুধু পঁয়ষট্টি টাকা সেট, শুধু পঁয়ষট্টি টাকা সেট।
কত পঁয়ষট্টি? একশো পঁয়ষট্টি টাকা। কি বলেন? এই লোকেশনটা একটু ক্লিয়ারলি জানতে চাচ্ছিলাম।
আমাদের লোকেশনটা হয়েছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ সিটি মার্কেট নিচতলা, সাতশো একান্ন বাউন্ন তিপ্পান্ন নম্বর দোকান আমার, জমজম গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
আচ্ছা, নিচতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়া zero one eight five eight two six double zero six one. Blue colour, size আছে অনেক,
আচ্ছা আচ্ছা,
মাত্র দিচ্ছি পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
এটা কি পঁয়ষট্টি টাকা?
জি জি পঁয়ষট্টি টাকা।
এটা কি সামনে আপনার ইয়া কোটি সিস্টেম, দুইটা পকেট আছে।
জি জি কোটি সিস্টেম, জি দুইটা পকেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে সাইজ কয়টা বললেন?
এটা সাইজ হবে চারটা সাইজ হবে,
কি কি সাইজ?
বারো, চোদ্দ, ষোলো, আঠারো, ছাব্বিশ পর্যন্ত সাইজ আছে আর কি এটার ভিতরে, ছাব্বিশ পর্যন্ত।
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা সাইজ হচ্ছে আপনার বিশ,
মানে সর্ব সর্বনিম্ন কত বছর বাচ্চা থেকে আর সর্বোচ্চ কত বছর বাচ্চার ভিতরে?
সর্বোচ্চ জিরো থেকে শুরু আমার এই জায়গায় মাল।
ষাট গুলা ডিজাইন আছে।
জি জি আলহামদুলিল্লাহ, কালার তো বহু কালার আছে আলহামদুলিল্লাহ।
<laughs> জি জি জি।
কোনটা থেকে কোনটা দেখাবো দেখেন, কালারের অভাব নাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, ছয় পিস করে।
এখানে কয় পিস করে পলি করা এগুলা? ছয় পিস করে, সবগুলা সাইজে আছে,
জি জি সবগুলো সাইজই আছে, ছয়টা ছয় সাইজ হবে, ছয় সাইজ।
ছয়টা ছয় সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও জিন্সের প্যান্ট হবে, Jeans jeans pant হবে।
এটার সাথে jeans pant. আচ্ছা আচ্ছা
দেখেন জিন্স প্যান্ট, এটা কত সুন্দর মাল দেখেন।
আচ্ছা
এটা রেট একটু কম আছে। আরেকটা আছে কি একটু ভালোর ভিতরে, এই যে ডিজিটাল, যেটা দুই হাজার পঁচিশ সালের আপডেট মাল, এটা হচ্ছে দুইশো দশ।
আচ্ছা আচ্ছা। আর
আর এই যে আমার হাতে যেটা, এটা হবে মাত্র একশো পঁচানব্বই টাকা,
ওনলি একশো পঁচানব্বই।
পঁচানব্বই টাকা। এটা থেকে পাঁচ টাকা আরো ডিসকাউন্ট দেওয়া যাবে, অনলি একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে আসে আর কি, আর যদি অনেক বেশি পরিমাণ কালেকশন নেয়।
জি ভিডিও দেখে আস কালেকশন নেই, শুধু একশো নব্বই টাকা।
জি, এটার ভিতরে কালার ম্যাক্সিমাম কয়টা হবে?
এটা কালার ছয়টা, ছয় কালার হবে, ছয় কালার হবে।
ছয়টা ছয় কালার হবে। একটু বান্ডিলটা ধরেন তো দেখি আমরা কি কালার গুলা
জি এই যে কালার গুলো দেখেন কত সুন্দর,
দেখি আমরা একটু। আহ মাশাআল্লাহ সবগুলাই লাইট কালার, চয়েসফুল কালার মাশাআল্লাহ।
এই দেখেন কালার, ছয়টা ছয় কালার, লাইট কালার, এটা কত সুন্দর কালার, ঠিক আছে।
জি,
কালার হবে অনেক ডিজাইনের মাল আছে এই জায়গায়। এই যে দেখেন আরেকটা মাল আছে, এই যে ডিজিটাল, এটাও লাইটিং মাল।
লাইটিং।
জি এই যে লাইটিং মাল, দেখছেন কত সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে এর মধ্যে আরো বড় সাইজ হবে, এই যে প্যান্টের, এটা দিচ্ছি মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
ওনলি একশো পঁচাত্তর।